হ্যাঁ, রেডি। আমি পারতাম না ভাই। অনেকে তো প্রেম করবার চায়, আপনার কাছে তাবিজ আছে, কি আংটি আছে, প্রেম করার আংটি?
প্রেম করার আংটি তো আমি বেচি না, আমি বেচি অষ্টধাতু।
ও, অষ্টধাতু। অনেকে কয় না, বলে আমি প্রেম করবো, এটার লাগে কি তাবিজ আছে কোন? মানে কি বুদ্ধি আছে কোন?
এটার লাগে বুদ্ধি আছে একটাই।
কি বুদ্ধি?
তদবির আছে, তদবির করতে হইব।
তকদির করতে হইব। কারণ আপনারে তকদির করতে গেলে আমার দর্শকরা আপনারে পাইবো কই? কিভাবে কিভাবে পাইবো?
আমারে পাওন লাগছে না, আমি ঠিকানা দিয়া দিমু।
হ্যাঁ, আমার দিকে তো তাকান না। আচ্ছা।
আমারে পাওন লাগতো না, আমি বইলে দিমু, এই নিয়মটা পালন করব।
তাইলে কি ইয়া, আয়া পড়বো?
এটা আয়া পড়বো, আল্লাহর নাম জপবো, আল্লাহ হেফাজত করব, হ্যাঁ। ভালো রাখবো, সুস্থ রাখবো, মনের আশা পূর্ণ করব। আল্লাহর যে 99
ব্যবহার করতে হইব না ই করতে হইব?
এটা ডাকতে হইব 40 দিন, 1000 বার করিয়া দৈনিক।
40 দিন। হ্যাঁ। এটা কি তাসবির মতন জপতে হবে নাকি না?
হ্যাঁ, হ্যাঁ, এটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া হেরে এশার নামাজের পরে এই নামটা, আমি যে নামটা শিখাই দিব, এটা জপতে হইব।
হ্যাঁ। তাইলে প্রেম সফল হইব নাকি?
প্রেম বা মনের যে কোনো ধরনের আশা আল্লাহ পূর্ণ করবো, আল্লাহর নামের উপরে তো রহমত বরকত আছে।
ঠিক আছে। অনেক লোকে কয় না, বলে এই যে অনকার দিয়ে টিভিতে অ্যাড দেয়, বলে যদি আপনি প্রেমে ব্যর্থ হইছেন আমার কাছে আসুন, এটা লইয়া কিছু বলেন।
এটি আমরা আসলে, আমরা তো রাস্তাঘাটে বসি, আমরা এই ধরনের অত ধরনের বিজ্ঞ কাজ কাম করি না। আমাদের আল্লাহর নামের রূপে যা আছে আমরা তাই শিখাই দিই। আমরা মূলত ভাবে কোনো কাজ কাম করি না। হ্যাঁ, এই ধরনের আমরা যদি কেউ এই ধরনের আমরা আসে, হ্যাঁ। আমরা বলে দিই যে বাবা 41 দিন এই আল্লাহর নাম জপতে থাকেন। হ্যাঁ, আল্লাহ দেন মনের আশা
প্রেম করা সফল হইব নাকি চাচা?
মানে প্রেম বলতে না, হ্যাঁ। যে কোনো মনের আশা পূর্ণ হইব। আল্লাহ রাসুলরে মনে করেন ডাকলে যে কোনো কাজ কামে এই সমাধান হয় ইনশাল্লাহ। প্রেমের কথা বলি নাই।
কিছু মক্কেল মানুষ বলে না, বলে ভাই আমার তো মানে যে কোনো কাজ সাকসেস হচ্ছে না। মক্কেল বলতে কি অন্ধবিশ্বাস করে তাকে জানি।
এ নিয়ে আমরা আসলে করি না, কারণ হইলো আমরা এই যে অষ্টধাতুর আংটি বেচি আর আল্লাহর যে কি নাম আছে তা করে দিয়া দেই যে বাবা জপতে থাক, আল্লাহ মনের আশা পূর্ণ করতে পারে।
করি না নাকি?
কারণ হইলো, হ্যাঁ। এই খুঁজলে আল্লাহরে পাওয়া যায়।
হ্যাঁ।
আর তুই তো সাধারণ একজন মানুষে ভালোবাসস, এইটা আল্লাহর মধ্যে পাইবি।
হ্যাঁ।
তুই 41 দিন এই নামটা আল্লাহর জপ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আল্লাহ তোরে অনেক হেফাজত করব, মনের আশা পূর্ণ হইতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ। ঠিক আছে।
এই।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।